স্বর্ণের দামে বড় চমক। স্বর্ণ আমাদের সবার প্রিয়। বিয়ে বাড়িতে বা কোথাও বেড়াতে গেলে স্বর্ণের গহনা ছাড়া যেতেই ইচ্ছে করে না। তো বর্তমান বাজারে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, এক গ্রাম বা এক ভরি স্বর্ণের দাম কত, আসুন আমরা সঠিকটা জেনে নেই। আসুন আমরা লাইভ স্ক্রিনে সরাসরি দেখে নিই। প্রথমে আঠারো ক্যারেট স্বর্ণের মূল্য কত, আজকের বাজার রেট। আজ দেখুন সতেরোই নভেম্বর, সতেরোই নভেম্বর আজকে স্বর্ণের দাম কত, একেবারে সঠিকটা দেখুন। দেখুন আপনারা, এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এই যে এক লাখ দশ হাজার একষট্টি টাকা এবং দেখুন মজুরি হচ্ছে তিন হাজার সাতশো নিরানব্বই টাকা এবং ব্যাট হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো তিন টাকা এবং মোট দাম পড়ে এক লাখ উনিশ হাজার চৌষট্টি টাকা। এ হচ্ছে আঠারো ক্যারেট স্বর্ণের দাম। তো একুশ ক্যারেটের স্বর্ণের মূল্য কত দেখুন, আমরা সরাসরি লাইভ স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে। এক ভরিতে এক ভরি এক ভরি এক লাখ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা, মজুরি হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই টাকা, ব্যাট হচ্ছে ছয় হাজার চারশো উনিশ টাকা। মোট মোট স্বর্ণের দাম হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার তিনশো ষোলো টাকা এবং এক গ্রামের মূল্য হচ্ছে দেখুন এগারো হাজার আট টাকা এবং মজুরি তিনশো টাকা, ব্যাট পাঁচশো পঞ্চাশ টাকা, মোট হচ্ছে এগারো হাজার আটশো দেখুন এগারো হাজার আটশো আটান্ন টাকা। এবার দেখুন বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত। দেখুন সতেরো নভেম্বর আপডেট, বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য কত। তো দেখুন এক ভরি এক ভরি মূল্য হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো নয় টাকা আজকের বাজার রেট এবং মজুরি হচ্ছে তিন হাজার সাতশো নিরানব্বই টাকা এবং ব্যাট হচ্ছে ছয় হাজার সাতশো পঁচিশ টাকা এবং মোট দাঁড়ায় এক লাখ ছেচল্লিশ হাজার সাতশো ছত্রিশ টাকা এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম। এছাড়া এক গ্রাম স্বর্ণের মূল্য কত পড়ে দেখুন এগারো হাজার পাঁচশো বত্রিশ টাকা, মজুরি হচ্ছে তিনশো টাকা, ব্যাট হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা এবং মোট হচ্ছে বারো হাজার সাতশো নয় টাকা। তো এইরকম প্রতিদিন স্বর্ণের আপডেট পেতে আমাদের পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।